আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। বাট আজকে কিন্তু আমি বেশি একটা ভালো নেই, কারণ আমার খামারে একটি গুড নিউজ এবং ব্যাড নিউজ দোনোটাই রয়েছে। আজকে সকালবেলা যখন আমি আমার মাছগুলোকে খাবার দিতে আসি, তখন RTP ট্যাঙ্কে যখন আমি খাবার দিই, তো তখন আমি ট্যাঙ্কের ভিতরে একটি মেল মাছ কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো আমি মনে করি যে মাছটা হয়তো বা নিচে আছে, পরে খাবার খেতে উঠবে। কিছুক্ষণ পর না ওঠায় আমি ট্যাঙ্কের ভিতর ভালোভাবে চেক দেই, তখন আমি দেখতে পাই যে মেল মাছটা মরে তারপর নিচে পড়ে আছে। তো তারপর আমি বুঝতে পারি যে ঠান্ডার ভিতরে একুরিয়াম অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় রাতের বেলা, যার কারণে মাছটা মারা গিয়েছে। তো আমি বেশি দেরি না করে আমার যে কালো ট্যাঙ্কটি রয়েছে, অর্থাৎ বড় কালো ট্যাঙ্কটি রয়েছে, সেই ট্যাঙ্কের ভিতর মাছগুলোকে ছেড়ে দেই। এবং যখন মাছগুলোকে আমি ছাড়ি তখনই দেখতে পাই যে RTPর যে একুরিয়ামটা রয়েছে সেটার ভিতর কয়েকটি বাচ্চা ঘোরাঘুরি করছে। তো এই জিনিসটি দেখে আমার মনটা ভীষণ খুশি হয়ে যায়, কারণ এই প্রথম এই মাছগুলো আমার এখানে এসে বাচ্চা দিয়েছে। আর বাচ্চাগুলো দেওয়ার কারণে কিন্তু বড় মাছটা যে মারা গিয়েছে তার জন্য বেশি একটা কষ্ট পাইনি। তো সব মাছগুলোকে উঠিয়ে কালো ট্যাঙ্কে ছাড়ার পর বাচ্চা দুইটাকেও সুন্দরভাবে একটি ট্যাঙ্কির ভিতর রেখে দেই। তো অনেকেই বলে যে RTP মাছের সহজে কালার আনা যায় না, তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব যাতে মাছগুলো বড় হলে অনেক সুন্দর করে গায়ে কালার আসে এবং পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেওয়ারও চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।